নমস্কার, আবারও একটা ভিডিওর সাথে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো দেখো এখানে গাজর নিয়ে নিয়েছি, আজকে বানাবো গাজরের বরফি। তো খুব ভালো করে গাজরগুলোকে কেটে ধুয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার একটা চাকুর সাহায্যে কিন্তু গাজরগুলোকে কেটে নিচ্ছি। গাজরটাকে কেটে নিব মাথাগুলোকে দিয়ে এবার আমি একটা চাকু দিয়ে ছিলে নিব। তো তোমরা সাথেই থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। খুব ভালো করে দেখো ছিলে নিচ্ছি চাকু দিয়ে, চাকু ছিলারটা দিয়ে। তো এবার আমি গ্রেটও করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এটাই দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। মিক্সিতে পেস্ট করলে খুবই পেস্ট হয়ে যাবে, আর এভাবে যদি গ্রেটার দিয়ে গ্রেট করো তাহলে কিন্তু আরও ভালো হবে জিনিসটা। তো একটা একটা করে এখানে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছি জানি না। তো দেখো আমার কিন্তু পুরোটাই হয়ে এসেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার কিন্তু এই এতটাই হয়েছে। এবার আমি গাজরের বরফিটা বানানোর জন্য যা যা লাগবে সেগুলো সব রেডি করে নিয়েছি। এখানে দেখো চিনি নিয়েছি, সুজি নিয়েছি, আর স্টিলের এই ছোটো বাটিটাতে নিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ, আর আমার লিকুইড দুধও লাগবে। এবার আমি কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে নিব। তোমরা চাইলে বাটার বা ঘি দিয়েও করতে পারো, আমি সাদা তেল দিয়েই করলাম। এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন গাজরের কাঁচা গন্ধটা না থাকে, সেইভাবেই কিন্তু ভাজতে হবে। এখানে কিন্তু আমার ভাজা হয়ে এসেছে প্রায়। এবার আমি দিয়ে দিব লিকুইড দুধটা। এখানে আমার 500 মতন দুধ আছে। দুধটাকে একবারে ঘন করে জাল দিয়ে রেখেছি আমি। আর রান্নার এই জায়গাটাতে একটু রৌদ্র এসে গেছে, বুঝতেই পারছো তোমরা, একটু কষ্ট করে দেখে নিও। আমি এবার দিয়ে দিচ্ছি সুজি। এইভাবে একটু করে দিচ্ছি আর নাড়াচ্ছি যেন গোটা না হয়ে যায়। এখানে আমি 100 গ্রাম মতন সুজি দিয়েছি, 100 থেকে একটু কমই হবে। তো যাই হোক আমি 100 গ্রামই বললাম, তোমরা বেশি বা কম পরিমাণ নিতে পারো। দেখো আমার কিন্তু এটা একটু ঘন হয়ে আসছে, আর দুধটা কিন্তু শুকানোই ছিল, খুবই ঘন ছিল। এবার আমি চিনি দিয়ে নিচ্ছি। তোমরা চিনি মিষ্টিটা যে যার মতন করে দেবে, তোমরা চাইলে এতে সুগার ফ্রি ইউজ করতে পারো। তো আমি এখানে চিনি দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিতেই হবে, নালে কিন্তু টেস্ট একটুও ভালো লাগবে না খেতে।
দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর এখানে কিন্তু গ্যাস একদম কমানো আছে, নইলে পুড়ে যাবে। বেশি জোরে গ্যাস দেয়া থাকলে পুড়ে যাবে। একদম লো ফ্লেমে গ্যাসটা করা আছে আমার। তো দেখো আমি কিন্তু অনবরত এটা নাড়তে আছি আর আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি কড়াই থেকে। এটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। গরম থাকা অবস্থাতে কিন্তু এটাকে সেট করে নিতে হবে। আর হাতে আমি একটু সাদা তেল কিন্তু লাগিয়েছি। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। এটা 1 ঘন্টার জন্য রেখে দিব। তো আমার একটা জিনিস ভুল হয়ে গেছিলো, আমি ফ্রিজে রাখিনি, এমনি নর্মালে রেখে দিয়েছিলাম, তার জন্য একটু সেটটা কম হয়েছে। তোমরা যখন করবে তখন কিন্তু ফ্রিজে রেখে দিবে 1 ঘন্টার জন্য, তাতে খেতেও ভালো লাগবে আর বরফিটা কাটাও ভালো হবে কিন্তু। দেখো আমি কিন্তু খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর 1 ঘন্টা পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমি কিন্তু ফ্রিজে রাখিনি, আমি নর্মালে রেখেছি। তোমরা চাইলে ফ্রিজে রাখতে পারো, রেখে এটাকে কাটতে পারো। তো এই নিজের পছন্দ মতন কেটে নিচ্ছি বরফিটাকে। ভয়েসটা আমি পরে দিচ্ছি। খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল, একবার হলেও করে দেখতে পারো। আমি এখানে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, নিজের পছন্দ মতন কাটছি আর তোমাদেরকে সার্ভ করেও দেখাচ্ছি আমি। পিস পিস করে কিন্তু আমি কেটে নিচ্ছি। এবার দেখো আমি চাকু দিয়ে উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে কিন্তু আমি দুই পিস উঠিয়ে নিয়েছি, কত সুন্দর উঠে যাচ্ছে। আর যদি এটা ফ্রিজে রাখো আরও সুন্দর হয়ে উঠবে। খুব সুন্দর করে কিন্তু আমি দেখো উঠিয়ে নিয়েছি। এবার তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে আর শেয়ার করতে ভুলবে না। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে।
ততক্ষণের জন্য আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে।